চিংড়িঘাটা মোড়ে একাধিক দুর্ঘটনা ঘটেছে, যার জেরে কখনো ভাঙচুর বা কখনো অবরোধের ঘটনা ঘটে। শুধু তাই নয়, যানজট এখানে নিত্যদিনের ঘটনা। সেই যানজট এড়াতে একাধিকবার বৈঠকও হয়। আজ বিকেলে ফের আরও একবার বৈঠকে বসেন এডিজি ট্রাফিক সুপ্রতিম সরকার, বিধাননগর কমিশনারেটের সিপি গৌরব শর্মা সহ উচ্চপদস্থ আধিকারিকরা। বেশ কিছুক্ষণ বৈঠক করার পর তারা বেরিয়ে বিশ্ববাংলা সরণি পরিদর্শন করেন। চিংড়িঘাটা থেকে নিউটাউন বিশ্ববাংলা গেট পর্যন্ত যান। সূত্রের খবর, কিভাবে এই যানজট ও দুর্ঘটনা কমানো যায় সেই নিয়েই এই বৈঠক হয়। এর পাশাপাশি আরও বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয় বলে খবর। বলা যেতেই পারে, নতুন বছরে চিংড়িঘাটাকে যানজট মুক্ত করার লক্ষ্যে এই বৈঠক বলে সূত্রের খবর।